আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিল্পোদ্যোগ শুধু পাশ করার উপায়, আপনাদের কিন্তু হাতে অনেক সময় রয়েছে, তো তারপরেও অনেক শিক্ষার্থী আছে যাদের পড়ার একদমই হাতে সময় নাই। তো যারা শুধু পাশ করতে চান তাদের জন্যই আজকের ইনস্ট্রাকশনটা। তো আজকে মোটামুটি তেরো তারিখ, আগামী চব্বিশ তারিখে আপনাদের পরীক্ষা, মোটামুটি আরও দশ এগারো দিন হাতে সময় রয়েছে, যদিও মাঝখানে ঈদ আছে। তো শুধু পাশ করার জন্য আপনাদের জন্য আমি ইনস্ট্রাকশন দিচ্ছি। স্টেপ নাম্বার ওয়ান, আপনারা প্রথম ঈদের আগ পর্যন্ত মনে করেন যে পার্ট এর নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন, যেহেতু হাতে সময় আছে অবশ্যই মুখস্থ করবেন। সেই সাথে থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন ব্যতিক্রম সাজেশন থেকে বা দিগদর্শন সাজেশন থেকে। আপনারা যে যেই সাজেশন ফলো করেন ওই সাজেশন থেকে আপনারা কি করবেন, এগুলো মুখস্থ করে নেবেন। Step number one. Step number two, খ আর গ বিভাগের জন্য প্রিপারেশন নেবেন। এটা ঈদের দিন থেকে নিয়ে নিতে পারেন বা তার আগেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথমে চ্যাপ্টারগুলোর নাম লিখছিলাম, সেটা ছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, যদিও আমি এখন ভিডিওটা বানাচ্ছি ম্যানেজমেন্টের, তো এখানে চ্যাপ্টারের নাম সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি। তো ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারের আপনারা প্রথমে প্রথম চ্যাপ্টার পড়ে নেবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরে ষষ্ঠ চ্যাপ্টার পড়ে নেবেন খ আর গ বিভাগ, এরপরে সপ্তম চ্যাপ্টার, এরপরে পঞ্চম চ্যাপ্টার, এরপরে অষ্টম চ্যাপ্টার। এই পাঁচটা চ্যাপ্টার আপনারা পড়ে নেবেন ভালো করে। প্রতিদিন দুইটা করে চ্যাপ্টার বা একটা করে চ্যাপ্টার ভালো করে এ টু জেড পড়ে নেবেন। মোটামুটি এখান থেকে বিশ ক্যাটাগরির প্রশ্ন যদি পড়েন তাহলে হয়ে যাবে। একশোটা পয়েন্ট যদি মুখস্থ করেন তাহলে কিন্তু শিল্প উদ্যোগে ফার্স্ট ক্লাস সমপরিমাণ রেজাল্ট হওয়া সম্ভব, কারণ শিল্প উদ্যোগটা কিন্তু খুবই সহজ একটা সাবজেক্ট। সো শুধু পাস করার জন্য নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করবেন, থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন এবং এই পাঁচটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ খ আর গ বিভাগের প্রশ্নগুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট। ম্যানেজমেন্টের ফোর্থ ইয়ারের আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী আমরা ক্লাসগুলো নিচ্ছি। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি zero one triple seven five one four zero five four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা শুধু পাস করার জন্য মোটামুটি এর পরবর্তীতে কীভাবে প্রিপারেশন নেবেন সাজেশন ইনস্ট্রাকশন দেওয়া হবে পরবর্তী লাইভে, ঠিক আছে? তো খোদা হাফেজ।